মাত্র কদিন আগে দু হাজার চব্বিশ ব্যালন ডি'অরের জন্য মনোনীত সংক্ষিপ্ত ত্রিশ জনের তালিকা প্রকাশ করেছে ফ্রান্স ফুটবল। ফুটবলারদের ব্যক্তিগত মর্যাদা সর্বোচ্চ এই পুরস্কার জয়ের দৌড়ে সবচেয়ে বেশি এগিয়ে আছেন কে? ত্রিশ জনের যে সংক্ষিপ্ত তালিকা প্রকাশ করা হয়েছে সেখানটায় তিনজন ফুটবলারের নাম সবচেয়ে বেশি উচ্চারিত হচ্ছে দু হাজার চব্বিশ সালের ব্যালন ডি'অরের দাবিদার হিসাবে। তারা হলেন ভিনিসিয়াস জুনিয়র, রড্রি এবং lautaro martinez। আর্জেন্টাইন তারকা lautaro martinez এবং স্প্যানিশ তারকা রড্রির আছে আন্তর্জাতিক ট্রফি, অন্যদিকে ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়রের নেই আন্তর্জাতিক ট্রফি। যে সময়ের বিবেচনায় দু হাজার চব্বিশ সালের ব্যালন ডি'অর দেওয়া হবে সেই সময়ের মধ্যে কোনো আন্তর্জাতিক ট্রফি জিততে পারেননি ভিনিসিয়াস জুনিয়র। এই তিনজনের মধ্যে সবচেয়ে যোগ্য কে? ক্লাব ফুটবল এবং জাতীয় দলের হয়ে সেরা পারফর্ম করা তারকাই পাবেন ব্যালন ডি'অর। সেই ক্ষেত্রে এগিয়ে আছেন কে? ভিনিসিয়াস জুনিয়র গত মৌসুমে ছাব্বিশ গোল এগারো অ্যাসিস্ট করেছেন রিয়েলের জার্সিতে। জিতেছেন রিয়াল মাদ্রিদের হয়ে লা লিগা, স্প্যানিশ সুপার কাপ এবং উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ। অন্যদিকে রড্রি গোল করেছেন দশটি, অ্যাসিস্ট করেছেন চোদ্দটি, জিতেছেন প্রিমিয়ার লিগ, সুপার কাপ এবং জাতীয় দলের হয়ে জিতেছেন ইউরো। পাশাপাশি ব্যক্তিগত মর্যাদার পুরস্কার হিসেবে পেয়েছেন ইউরোর player of the tournament award. ইউরোর প্লেয়ার অব the tournament নির্বাচিত হয়েছেন রড্রি। আর lautaro martinez মৌসুমে করেছেন পঁয়ত্রিশ গোল আট অ্যাসিস্ট, যেটা অনেকটাই এগিয়ে রড্রি এবং ভিনিসিয়াসের থেকেও। জিতেছেন সেরিয়া, ইটালিয়ান সুপার কাপ এবং জাতীয় দলের হয়ে কোপা আমেরিকা। সেরিয়ায় গোল্ডেন বুট জিতেছেন সর্বোচ্চ গোলদাতা হিসেবে। সেরিয়ার মোস্ট ভ্যালুয়েবল ফুটবলার হয়েছেন এ সময়। পাশাপাশি কোপা আমেরিকায় সর্বোচ্চ পাঁচ গোল করে পেয়েছেন গোল্ডেন বুট। আর্জেন্টিনাকে কোপা চ্যাম্পিয়ন করার পথে পাঁচ গোল করে টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা নির্বাচিত হয়েছেন লাউতারো। পারফরমেন্সের বিচারে তাই এবারের ব্যালন ডি'অর লাউতারো মার্টিনেজের হাতেই উঠবে বলে মনে করা হচ্ছে।